আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে এই সুন্দর ফুলের টিউটোরিয়ালটি শেয়ার করে দেখাবো। এটা একটা এক লেয়ার বিশিষ্ট ফুল। আমি এই ফুলেরই আরও 2-3 লেয়ার বাড়িয়ে আপনাদের দেখাবো। তো আমি খুব সহজ পদ্ধতিতে ফুলটি তৈরি করার চেষ্টা করেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। ফুলটি তৈরি করার জন্য প্রথমে এই সুতাটাকে আঙ্গুলের সাথে এইভাবে প্যাঁচ দিয়ে এই যে এই সুতাটাকে এই গোলের ভিতর দিয়ে বের করে এই যে এইভাবে একটা গিটের মতো করে নিতে হবে। তারপরে এই যে কুরুশটা এই গিটের ভিতর দিয়ে ছোট সুতাটা ধরে টান দিলে এটা ছোট হয়ে আসবে। তারপর আমি এখানে 5টি চেন করে নেব। 2 3 4 5। তো আমি 5টি চেন করে নিয়েছি। নিয়ে আমি প্রথমে যে চেনটি নিয়েছিলাম এই চেনের গ্যাপের ভিতর দিয়ে এই যে সুতাটাকে এভাবে নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দিয়ে দেখুন আমার এইখানে একটা সুতার গ্যাপ তৈরি হয়েছে। আমি এই গ্যাপের ভিতর দিয়ে, মানে আমি এই মাঝখানের এই গ্যাপের ভিতর দিয়ে আমি এবার কাজ করব। এর জন্য আমার প্রথমে 3টি চেন নিয়ে নিতে হবে। তো আমি এই রাউন্ডের কাজ যেহেতু ডাবল কুশি করে করব, এই জন্য আমি 3টি চেন নিয়ে নিলাম। নিয়ে আমি এবার এই মাঝখানে আমি 4টি ডাবল কুশি করে নেব। 1 2 3 4। এখানে 4টি ডাবল কুশি করে নিলাম। নিয়ে আমি আবার 3টি চেন করে নেব। আবার 3টি চেন করে নিয়েছি। নিয়ে আমি এই গ্যাপের ভিতরে এভাবে কুরুশটা বের করে যে পিছনের সাইড দিয়ে সুতাটাকে এভাবে বের করে নিয়ে আমি এইভাবে জয়েন্ট করে দেব। দেওয়ার পর আমি আবার 3টি চেন নিয়ে নেব। আবার আমি কুরুশটার সাথে সুতাটা এভাবে পেঁচিয়ে আমি এই গ্যাপের ভিতর দিয়েই আবার 4টি ডাবল কুশি করে নিব। তো 1 2 3 4। আমি আবার 4টি ডাবল কুশি করে নিয়েছি। আবার 3টি চেন করে নেব। নিয়ে আমি এই গ্যাপের ভিতরে আবার সুতাটাকে এভাবে জয়েন করে দেব। দিয়ে আমি যে এগুলো একটু সুতাটাকে একটু হাত দিয়ে টেনে টেনে সামনের দিকে এগিয়ে নিয়ে আসব। আবার 3টি চেন করে নেব। নিয়ে আমি এই যে এই গ্যাপের ভিতরে সুতা আমি আবার 4টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4। তো আমি আবার 4টি ডাবল কুশি করে নিয়েছি। আমি আবার 3টি চেন করে নেব। নিয়ে আমি এই যে মাঝখানে আবার আমি এই সুতাটা এভাবে নিয়ে জয়েন করে দেব। দিয়ে আমি আবার 3টি চেন করে নেব। আবার 3টি চেন করে নিয়েছি। নিয়ে আমি এই যে মাঝখানে আবার 4টি ডাবল কুশি করে নেব। আবার 4টি ডাবল কুশি। তো আমি এখানে 4টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে আবার 3টি চেন করে আমি এখানটায় আটকে দেব এই গ্যাপের ভিতর, যেটা জয়েন করে দেব। তো দেখুন আমার এখানে এক লেয়ারের কিন্তু 4টি পাপড়ি বিশিষ্ট একটি ফুল অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে এক লেয়ারের 4টি পাপড়ি বিশিষ্ট একটি ফুল তৈরি হয়ে গেছে। আমি এবার নিচের রাউন্ডের কাজ করব। সাদা সুতা তো ক্যামেরার আলোতে বোঝা যাচ্ছে কিনা জানি। তো আমি আবার 3টি চেন করে নেব। তিনটি না, আমি আবার 5টি চেন করে নেব। আমি 5টি চেন করে নিয়েছি। নিয়ে ফুলটাকে এভাবে উল্টো করে, এই যে উল্টো করে ধরেছি, ধরে আমি এই যে প্রথমে যে পাপড়িটি, এই পাপড়িটির মাঝখানে দুইটা সুতার মাঝখান দিয়ে এভাবে কুরুশটা বের করে নিয়ে আসব। নিয়ে এই সুতাটাকে এভাবে বের করে আমার আবার 5টি চেন করে নিতে হবে। আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে পরবর্তী পাপড়ির মাঝখান দিয়ে আবার দুইটা সুতার লুক নিয়ে আমি এখানে জয়েন্ট করে দেব। দিয়েছি। এবার আমি আবার 5টি চেন করে নেব। তো আমি আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে পরবর্তী পাপড়ির মাঝখানে দুইটি সুতার লুক বের করে আমি আবার সুতাটাকে জয়েন্ট করে দেব। আবার আমি 5টি চেন করে নেব। আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে পরবর্তী পাপড়ির এই যে মাঝখানে দুইটা সুতা বের করে আমি আবার এটা জয়েন্ট করে দেব। আমি আবার এখানে 5টি চেন করে নেব। 5টি চেন করে নিয়েছি। এবার আমি এই যে প্রথমে যেই চেনটি করেছিলাম এই চেনের ভিতর দিয়ে এই যে কুরুশটা বের করে নিয়ে আমি এই সুতাটাকে জয়েন্ট করে দিলাম। আবার এখানে 3টি চেন করে নিলাম। নিয়ে এই যে এই গ্যাপের ভেতরে আমি আবার 5টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5। তো আমি আবার 5টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে আমি আবার 3টি চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভিতর দিয়ে সুতাটা বের করে আমি আবার এটা জয়েন করে দিলাম। দিয়ে যে পরবর্তী যে চেনের গ্যাপটি তৈরি হয়েছে এই গ্যাপের ভিতর দিয়ে আমি কুরুশটা আবার বের করে নিয়ে জয়েন করে তারপর আবার 3টি চেন করে নিলাম। নিয়ে আমি আবার এই গ্যাপের ভিতরে আমি আবার 5টি ডাবল কুশি করে নেব। তো আমি আবার 5টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে আবার 3টি চেন দিয়ে আমি এই গ্যাপের ভিতরে জয়েন্ট করে দিব। এই যে আমি পরবর্তী এই যে গ্যাপের ভিতরে আমি ক্রুশটা এভাবে নিয়ে সুতাটাকে বের করে নিয়ে এসে আবার 3টি চেন করে এই গ্যাপের ভিতরে আমি আবার 5টি ডাবল কুশি করে নেব। এই রাউন্ডে আমার প্রতিটি গ্যাপের ভিতরে একই কাজ হবে। আমি প্রতিটি গ্যাপের ভিতরে 3টি করে চেন দিয়ে তারপরে 5টি করে ডাবল কুশি করে ঘরটা পূরণ করে নিব। তো আমি এই যে আবার 5টি ডাবল ক্রোশি করে নিয়েছি, নিয়ে আবার 3টি চেন করে নিয়েছি, নিয়ে এই গ্যাপের ভিতরে আটকে দিলাম। যে আমি আবার এই যে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে সুতাটাকে বের করে নিয়ে এসে জয়েন্ট করে 3টি চেন করে নিয়েছি। আবার আমি এই গ্যাপের ভিতরে 5টি ডাবল ক্রোশি করে নেব। আমি আবার 5টি ডাবল ক্রোশি করে নিয়েছি, নিয়ে আমি আবার 3টি চেন করে ঘরের ভিতরে এটা জয়েন করে দেব। দিয়ে আমার এই যে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবার একইভাবে সুতাটা নিয়ে 3টি চেন করে আবার 5টি ডাবল ক্রোশি করে ঘরটা পূরণ করে নেব। 3, 4, 5। তো আমি 5টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার আমি আবার 3টি চেন করে এই একই গ্যাপের ভিতরে আটকে দিলাম। দেখুন আমার এখানে 2 লেয়ারের একটি ফুল তৈরি হয়ে গেছে। দেখুন অলরেডি আমার 2 লেয়ারের এই যে একটি ফুল কিন্তু হয়ে গেছে, এটা 2 লেয়ারের ফুল। তো আমি 3 লেয়ারের ফুল করব, তার জন্য এখানে আমি আবার 5টি চেন করে নেব। 5টি চেন করে নিলাম। নিয়ে আমি এই যে ফুলটাকে এভাবে উল্টিয়ে আমি আবার এই পাপড়ির মাঝখানের থেকে দুইটা সুতার লুপ বের করে নিয়ে এই সুতাটাকে এভাবে বের করে নিয়ে এসে যে সুতাটাকে এইভাবে জয়েন্ট করে দেব। তো আমি জয়েন্ট করে দিয়েছি। আবার 5টি চেন করে নেব। আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে পাশের যেই পাপড়িটা আছে এই পাপড়িটার মাঝখান দিয়ে আবার দুইটা সুতার লুক বের করে নিয়ে এভাবে এটা জয়েন্ট করে দিলাম। দিয়ে আমি আবার 5টি চেন করে নিলাম। নিয়ে এই যে আমি পরবর্তী যে পাপড়িটা আছে এটার মাঝখান দিয়ে এই যে সুতাটা বের করে নিয়ে আবার জয়েন্ট করে দিলাম।
আবার আমি 5টি চেন করে নেব। তো দেখুন আমি আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এর পাশের যে পাপড়িটা আছে একইভাবে আমি আবার দুইটি সুতার লুক বের করে নিয়ে এই যে সুতাটা এভাবে করে জয়েন করে দিয়েছি। এই জয়েন্টগুলা কিন্তু অনেকেই এই যে এই সুতার এই যে এখানে যে দুইটা সুতা আছে এই যে এটার মাঝখান দিয়েও কিন্তু জয়েন করে। এটা করলেও করা যায়, তবে এই যে পাপড়ির মাঝখান দিয়ে করলে কি হয়, এই পরবর্তী পাপড়িটা এই যে এই গ্যাপের মাঝখানে হয়, তো এই ফুলটা দেখতে বেশি সুন্দর দেখায়। তাই আমি মাঝখান থেকেই আমি সুতাগুলা জয়েন্ট করি। 4 5, তো আমি আবার 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে পরবর্তী পাপড়ির মাঝখান থেকে আমি দুইটা সুতা বের করে নিয়েছি, আমি আবার এটা জয়েন করে দিয়েছি। দিয়ে আমি আবার এখানে 5টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে প্রথমে যে আমি সুতাটা নিয়েছিলাম এই সুতাটার যে ভিতর দিয়ে আমি এটা জয়েন করে দেব। তো আমি এটা জয়েন করে দিয়েছি। দেখুন আমি এভাবে জয়েন করে দিলাম। তো এখানে আমি আবার 3টি চেন করে নেব। 3টি চেন করে নিয়েছি। নিয়ে এই যে আমার এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, এভাবে করে আমার এই যে এখানে মোট 6টি গ্যাপ তৈরি হয়েছে। আমি প্রত্যেকটা গ্যাপের ভেতরে কিন্তু একটি করে পাপড়ি তৈরি করব। এর জন্য আমার এই যে প্রত্যেকটি গ্যাপের ভিতরে আমি প্রথমে 3টি চেন নিয়ে নিব। নিয়ে তারপরে যে এই গ্যাপের ভিতরে আমি এবার 6টি করে ডাবল কুশি করে নিব। আমি 6টি ডাবল কুশি করে নিচ্ছি। দেখুন 3 4 5 6। তো আমি আবার 6টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে আমি আবার 3টি চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভিতরে আমি এভাবে সুতাটাকে নিয়ে জয়েন্ট করে দেব। দিয়ে যে আমি এবার আবার এই পরবর্তী গ্যাপের ভিতরে কাজ করব, যার জন্য আমি এই যে এই কুরুশটাকে এই গ্যাপের ভিতরে এইভাবে বের করে সুতাটাকে এই দিক থেকে নিয়ে এভাবে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দিয়েছি। এবার 3টি চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভিতরে আমি আবার 6টি ডাবল কুশি করে নেব। তো দেখুন আমি আবার 6টি ডাবল কুশি করে নিচ্ছি।
4, 5, 6। আমি 6টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার আমি আবার 3টি চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভিতর দিয়ে আমি সুতাটাকে এভাবে নিয়ে আবার এটা জয়েন করে দিলাম। দিয়ে যে পরবর্তী যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের ভিতর দিয়ে আমি সুতাটাকে এভাবে নিয়ে আবার 3টা চেন করে নিলাম। নিয়ে আবার আমি এই গ্যাপের ভিতরে 6টি ডাবল ক্রোশি করে নিব। 2, 3, 4, 5, 6। আমি আবার 6টি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো আমি আবার 3টি চেন করে নিলাম, নিয়ে যে গ্যাপের ভিতরে এভাবে আটকে দিলাম। আমার এই রাউন্ডের কাজটি কমপ্লিট। তো আমি আবার এই গ্যাপের ভিতরে আমি এভাবে সুতাটাকে নিয়ে আমি জয়েন করে নিলাম, নিয়ে আবার আমি 3টি চেন করে নিলাম, নিয়ে এই গ্যাপের ভেতরে আমি আবার 6টি ডাবল ক্রোশি করে নেব। তো যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। এতে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আর ভুল ত্রুটিগুলো সবাই প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আমি যেহেতু নতুন, আমার ভিডিওগুলো ভুল হতেই পারে, তো সবাই প্লিজ কিছু মনে না করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমি পরবর্তী গ্যাপের ভিতরে আবার কাজ করব, এর জন্য আমি সুতাটাকে এভাবে নিয়ে আবার 3টি চেন করে নেব। নিয়ে আমি আবার এই গ্যাপের ভিতরে 6টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। 3, 4, 5, 6। তো আমি আবার 6টি ডাবল ক্রোশি করে নিয়েছি। নিয়ে আমি আবার 3টি চেন করে নিয়ে এই গ্যাপের ভেতরে এইভাবে আটকে দিলাম।
দিয়ে আমি এই যে পরবর্তী গ্যাপের ভেতরে কাজ করব, এর জন্য আমি এই যে সুতাটাকে এভাবে বের করে আমি আবার 3টি চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভেতরে আমি আবার 6টি ডাবল ক্রোশি করে নেব। 5, আমি আবার 6টি ডাবল ক্রোশি করে নিয়েছি। আমি আবার 3টি চেন করে নিলাম, নিয়ে এই গ্যাপের ভেতরে এভাবে এটা আটকে দিলাম। দিয়ে আমার এই রাউন্ডের কাজটা শেষ। এর জন্য আমি সুতাটাকে এভাবে নিয়ে এখান থেকে কেটে দেব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার ফুলটা এরকম লুক তৈরি হয়েছে, আমার এই যে ফুলের ডিজাইনটি এরকম এসছে। তো আপনারা চাইলে আরও 2-1 লেয়ার বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। আমি 3 লেয়ারের ফুলটি আপনাদের দেখালাম। তো দেখুন এই যে ফুলটি এরকম হয়েছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।